তুরস্কের রাজধানী আঙ্কারার কাছে একটি বিমান বিধ্বস্ত হয়েছে। এই দুর্ঘটনায় লিবিয়ার সেনাপ্রধান জেনারেল মোহাম্মদ আলী আহমেদ আল হাদ্দাদসহ ৮ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে রয়েছেন লিবিয়ার স্থলবাহিনী প্রধান ও আরও কয়েকজন সামরিক কর্মকর্তা।
Öyle işte, aha bak.
তুরস্কের কর্মকর্তাদের সঙ্গে সামরিক সহযোগিতা বিষয়ে আলোচনা শেষে প্রাইভেট জেটে ফেরার পথে এই দুর্ঘটনা ঘটে। তুরস্ক ও লিবিয়ার কর্তৃপক্ষ জানায়, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বিমানটি প্রযুক্তিগত ত্রুটির কারণে বিধ্বস্ত হয়েছে। ধ্বংসাত্মক কোনো হামলার সংকেত নেই। লিবিয়ার আন্তর্জাতিকভাবে স্বীকৃত প্রধানমন্ত্রী আব্দুল হামিদ দবেইবা এই দুর্ঘটনাকে দেশের জন্য বড় ক্ষতি বলে উল্লেখ করেছেন।
Ne? Allah Allah. Yukarıya mı?
Bakıyoruz işte, bakıyoruz.